গতকাল থেকে আমি একটা কমেন্ট খুব বেশি পাচ্ছি, সেটা হচ্ছে ভাই আমার খুবই কপাল খারাপ, আমি বাইশটা পর্যন্ত ড্র দিয়ে দিছি, একুশটা পর্যন্ত ড্র দিয়ে দিছি, কিন্তু এখনও কোনো এপিক পাই নাই, বেকেনবাওয়ারকে পাই নাই, ঠিক আছে। অথচ ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনারা সবাই এপিক পাবেন, হয়তো কেউ আগে পাবেন কেউ পরে পাবেন। আসলে আপনারা বিষয়টা বুঝতে পারেননি ভালোভাবে যে আসলে কত ড্রয়ের পরে আপনি এপিক পাবেন বা আদৌ আপনি এপিক পাবেন কিনা। অনেকে দেখা যায় কমেন্টে কান্নাকাটিও করতেছেন যে আমার ভাগ্য খারাপ, আমি এখনও এপিক পেলাম না। সো সেজন্য আজকের ভিডিওটা করতেছি। দেখেন, গতকালকে আপনারা যারা সবগুলো অবজেক্টিভ কমপ্লিট করে ফেলছেন তারা কিন্তু বাইশটা ড্র পাইছেন, মানে বাইশটা ফ্রি চান্স ডিল পাইছেন। তার মধ্যে একুশটা আপনি পাইছেন হচ্ছে সবগুলো অবজেক্টিভ কমপ্লিট করার মাধ্যমে, আর আরেকটা পাইছেন আপনি এই যে লগ ইন বোনাস থেকে, ঠিক আছে। আর আজকে দেখেন সেকেন্ড লগ ইন বোনাস আমি পাচ্ছি, কারণ আজকে হচ্ছে শুক্রবার। হ্যাঁ, আপনারাও কিন্তু আজকে এই সেকেন্ড লগ ইন বোনাসটা পাবেন। এরপর আগামীকাল শনিবার কিন্তু আপনি এখান থেকে আরেকটা পাবেন, রবিবার এখান থেকে আরেকটা পাবেন, সোমবার এখান থেকে আরেকটা পাবেন, মঙ্গলবার আরেকটা পাবেন, বুধবার আরেকটা পাবেন। এগুলো সবগুলোতে কিন্তু টিক চিহ্ন উঠবে। হুম, এই প্রত্যেকটাই কিন্তু চান্স ডিল, যেগুলো আপনারা কেউই এখনও পান নাই, কারণ এগুলো আপনি তখনই পাবেন যখন পুরো সপ্তাহ প্রতিদিন আপনি একবার করে গেমে ঢুকবেন। সুতরাং আপনি এখনও সবগুলো চান্স ডিল পান নাই, আপনি ভাবছেন আপনি সবগুলো চান্স ডিল পেয়ে গেছেন। দেখেন আমি আপনাদেরকে বলি, আমি যদি অবজেক্টিভে যাই, আমার এখানে দেখেন আমি কিন্তু সবগুলো অবজেক্টিভ প্রায় কমপ্লিট করে ফেলছি, এখানে শুধু আর তিনটা বাকি, এছাড়া আর সব কিন্তু কমপ্লিট করে ফেলছি। কিন্তু এখানে কি চুয়াত্তরটা হয়েছে? না, চুয়াত্তরটা হয় নাই, কারণ এখানে চুয়াত্তরটা তো নাই, হবে কোত্থেকে? সো আগামী বৃহস্পতিবার এখানে কিন্তু আরও অবজেক্টিভ আসবে, আগামী বৃহস্পতিবার এখানে আরও অবজেক্টিভ আসবে, সেগুলো কমপ্লিট করলে কিন্তু আপনি আরও চান্স ডিল পাবেন। এবং ভিডিও শুরুতে যেটা দেখিয়েছি, আপনি তিন সপ্তাহ ধরে যখন তিন সপ্তাহে কয়দিন হয়, তিন সপ্তাহে একুশ দিন, গত মানে বৃহস্পতিবার গতকালকে থেকে শুরু হয়েছে, গতকালকে থেকে নিয়ে একুশ দিন হিসাব করেন, এই একুশ দিন আপনি একুশ বার গেমে ঢুকলে একুশটা চান্স ডিল পাবেন, ঠিক আছে। তো ওই একুশটা চান্স ডিল তো আপনি এখনও পান নাই। যারা হাহুতাশ করতেছেন এই অবজেক্টিভেরগুলা ব্যবহার করে, যারা ভাবতেছেন যে আপনি এখনও এপিক পান নাই, তাদেরকে বলি আপনারা তো আগামী একুশ দিন যে কিছু চান্স ডিল পাবেন, আরও একুশটা চান্স ডিল যে পাবেন সেগুলো তো আপনারা এখনও পান নাই। তো সেগুলো পাইলে তো আপনি আরও ড্র দিতে পারবেন। ধরেন আপনি আজকে বাইশটা মারছেন, সামনে আরও একুশটা পাবেন, তাহলে কয়টা হলো? প্রায় তেতাল্লিশটা। আপনার কি মনে হয় তেতাল্লিশ ড্রতে আপনি এপিক পাবেন না? যেখানে বক্সে প্লেয়ারই পঞ্চাশটা, অবশ্যই পাবেন। আর না পেলেও সমস্যা নাই, কারণ কোনামি আমাদেরকে টোটাল চান্স ডিল দিবে হচ্ছে চুয়াত্তরটা। এই যে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন স্পষ্ট, লগ ইন বোনাস থেকে একুশটা একুশ দিনে, আর অবজেক্টিভ থেকে তিপ্পান্ন। তো অবজেক্টিভে তো এখনও তিপ্পান্নটা আসেই নাই। আগামী বৃহস্পতিবার কিছু আসবে, পরের বৃহস্পতিবার কিছু আসবে। সুতরাং যারা হা হুতাশ করতেছেন যে ভাইরে আমি একুশটা ড্র দিয়ে দিছি, বিশটা ড্র দিয়ে দিছি, হ্যাঁ, কিন্তু আমি এখনও এপিক পাইলাম না, তাদের টেনশনের কিছুই নেই। আপনি আগামী একুশ দিন গেমে একবার করে ঢুকেন, আপনি দেখবেন আরও একুশটা চান্স ডিল পাইছেন, সেগুলো ড্র দেন, এবং আগামী বৃহস্পতিবার, পরের বৃহস্পতিবার আরও কিছু অবজেক্টিভ আসবে, সেগুলো কমপ্লিট করে সেগুলো ড্র দেন, দেখবেন আপনার পুরো বক্স খালি হয়ে গেছে। আপনি পঞ্চাশের মধ্যে পঞ্চাশটা প্লেয়ারই পাবেন। হুম, সো টেনশনের কিছু নাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।